দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। আকাশের ঘন ঘটা কালো মেঘ, বর্ষার মরশুম প্রায় শেষের পথে। শিউলি ফুলের গন্ধ আকাশে বাতাসে ভরে উঠেছে। দেখতে দেখতে শরতের আকাশ নেমেই এলো। দেখতে দেখতে দুর্গাপুজো এসেই গেল। হাতে মাত্র আর 38 দিন বাকি। আজ ভাদ্র মাসের 16 তারিখ সোমবার, সেপ্টেম্বর মাসের 2 তারিখ। আজ কৌশিকী অমাবস্যা। পুরাণ মতে আজ দেবী কালীরূপে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। আজ এই কৌশিকী অমাবস্যাতে সাধক বামাখ্যাপাও তারাপীঠে সিদ্ধি লাভ করেছিলেন। আজ এই কৌশিকী অমাবস্যাতে আজকে আপনাদের কাছে একটা সুন্দর দেবী মায়ের মূর্তির ভিডিও তুলে ধরছি, আপনারা দেখুন। কাজ প্রায় শেষের পথে, প্রতিমা নির্মাণের কাজ প্রায় হয়ে গেছে। খড় বাঁধা এক মেঠে দো মেঠে প্রায় সব হয়েই গিয়েছে, শুধু কেবলমাত্র রঙের অপেক্ষায়। মাটির তৈরি করা সেই দেবী মায়ের মূর্তি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। সম্পূর্ণ মাটির তৈরি করা ভিডিও, সম্পূর্ণ মাটির তৈরি করা প্রতিমা। শাড়ির কাজ বলুন, গহনার কাজ বলুন, সম্পূর্ণটাই মাটির তৈরি করা। খুব একটা অসাধারণ দুর্গা প্রতিমার মূর্তি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে রঙের কাজগুলো আমি নিয়ে আসব আপনাদের কাছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসব সম্পূর্ণ দেবী মায়ের কমপ্লিট কাজ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।